হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এই ভিডিওতে ভূগোলের আরও পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলি মূলত সমস্ত পরীক্ষায় পড়েছে, দেখে নাও, যেমন food S I, S L S T, S L S T, group D প্রভৃতি পরীক্ষায় পড়েছে। তো আগত যে কোনো পরীক্ষায় এইগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং সঠিক উত্তর করার চেষ্টা করবে এবং কতগুলি তোমরা উত্তর দিতে পারলে সেগুলি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমাদের প্রথম প্রশ্ন শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমান্ত নেই? কোন রাজ্যের সঙ্গে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? এটি ডাব্লিউবিপিতে এসেছে। এখানে সঠিক উত্তর হলো মণিপুর রাজ্যের সঙ্গে কোনো বাংলাদেশের সীমান্ত নেই, মণিপুর রাজ্যের সঙ্গে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ কোনটি? এখানে সঠিক উত্তর হলো, আমরা জানি বাংলাদেশ হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রতিবেশী দেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন দেশের সঙ্গে দীর্ঘতম সীমানা স্পর্শ করে? ভারত কোন দেশের সঙ্গে দীর্ঘতম সীমানা স্পর্শ করে? এখানে সঠিক উত্তর হলো বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার শেয়ার করে। পরবর্তী প্রশ্ন, পারাদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? পারাদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? এটি ফুড এসআইতে পড়েছে। এখানে সঠিক উত্তর হলো পারাদ্বীপ, উড়িষ্যা রাজ্যের পারাদ্বীপ বন্দর অবস্থিত উড়িষ্যা রাজ্যে। পরবর্তী প্রশ্ন, দার্জিলিং জেলা কিসের জন্য বিখ্যাত? দার্জিলিং জেলা কিসের জন্য বিখ্যাত? আমরা সকলেই জানি দার্জিলিংয়ের চা খুবই বিখ্যাত, সেখানে সমস্ত ধরনের চা পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কোন স্থানটি অভ্র উত্তোলনের জন্য বিখ্যাত? কোন স্থানটি অভ্র উৎপাদনের জন্য বিখ্যাত? সম্প্রতি ঘটে যাওয়া এসএলএসটিতে এই প্রশ্নটি পড়েছে। এখানে সঠিক উত্তর হলো কোডারমা হলো অভ্র উত্তোলনের জন্য বিখ্যাত কোডারমা। পরবর্তী প্রশ্ন, ইকোলজি শব্দটি প্রথম প্রবর্তন কে করে? ইকোলজি শব্দটি সর্বপ্রথম প্রবর্তন করেন অপশন সি আর্নেস্ট হেকেল সর্বপ্রথম ইকোলজি সর্ব শব্দটি প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, গুটেনবার্গ বিযুক্ত রেখা কার মাঝে অবস্থিত? গুটেনবার্গ বিযুক্ত রেখা কার মাঝে অবস্থিত? এখানে সঠিক উত্তর হলো গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝে গুটেনবার্গ বিযুক্ত রেখাটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, অল্টিমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? অল্টিমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? এটাও এসএলএসটিতে পড়েছে। সঠিক উত্তর হলো অপশন সি, সমুদ্র তল থেকে উচ্চতা মাপতে অল্টিমিটার যন্ত্রের ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম কি? ভূমিকম্পের তীব্রতা মাপের যন্ত্রের না যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা মাপা হয়।
পরবর্তী প্রশ্ন, পর্ণমোচী গাছের বৈশিষ্ট্য কী? পর্ণমোচী গাছের বৈশিষ্ট্য হলো শীতকালে পাতা ঝরে যায়, শীতকালে পাতা ঝরে যায়। এটি ভারত এবং ভারতের পাশাপাশি বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মধ্যে এই বৈশিষ্ট্যটা লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা বা W T O, World Trade Organization কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা এটি সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে আপতিত সূর্যরশ্মিকে কি বলা হয়? পৃথিবী পৃষ্ঠে আপতিত সূর্যরশ্মিকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, ইনসোলেশন। পৃথিবী পৃষ্ঠে আপতিত সূর্যরশ্মিকে ইনসোলেশন বলা হয়। পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক ট্রান্সফর্ম চ্যুতি কোন পাত সীমানায় লক্ষ্য করা যায়? সামুদ্রিক ট্রান্সফর্ম চ্যুতি কোন সীমানায় লক্ষ্য করা যায়? এখানে সঠিক উত্তর হলো নিরপেক্ষ সীমানায় সামুদ্রিক ট্রান্সফর্ম চ্যুতি লক্ষ্য করা যায়। নিরপেক্ষ সীমানায় যখন একটি পাত অপর পাত থেকে যখন পাশাপাশি সরে বা পাশাপাশি অগ্রসর হয়, তখন এই ধরনের পাত সীমানাকে বলা হয় নিরপেক্ষ পাত সীমানা। পরবর্তী প্রশ্ন, রামসার সাইট কিসের সঙ্গে যুক্ত? রামসার সাইট কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হলো অপশন সি, জলাভূমির সঙ্গে রামসার সাইট যুক্ত। পরবর্তী প্রশ্ন, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হলো মাউন্ট এভারেস্ট আমরা সকলেই জানি নেপালে মাউন্ট এভারেস্ট অবস্থিত। তবে নেপাল এবং চীন সীমানায় মাউন্ট এভারেস্টটি লক্ষ্য করা গেলেও নেপালের মধ্যে এই মাউন্ট এভারেস্টকে ধরা হয়। পরবর্তী প্রশ্ন, ধরিত্রী দিবস কবে পালিত হয়? ধরিত্রী দিবস কবে পালিত হয়? এই ধরিত্রী দিবস পালন করা হয় বাইশে এপ্রিল, বাইশে এপ্রিল। পরবর্তী প্রশ্ন, কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে সংরক্ষিত অবস্থিত নয়? সঠিক উত্তর হলো অপশন সি, মানস পশ্চিমবঙ্গে অবস্থিত নয়। এটি মূলত আসামে আসামে অবস্থিত এই মানস। পরবর্তী প্রশ্ন, ঝুম কি? ঝুম কি? ঝুম হলো এক ধরনের চাষের পদ্ধতি। ঝুম হলো চাষের পদ্ধতি। উত্তর পূর্ব ভারতে এই ঝুম বনভূমি পরিষ্কার করে সেখানে কৃষিকাজ করা হয় এবং কৃষিকাজ হয়ে গেলে তারা অন্যত্র গমন করে। এই স্থানান্তর কৃষির নাম উত্তর পূর্ব ভারতে ঝুম বলা হয়। পরবর্তী প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ কোন দেশকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। আর উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। পরবর্তী প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এখানে কেপি দু হাজার বাইশে পড়েছে। সঠিক উত্তর হলো এশিয়ার দীর্ঘতম নদী হলো ইয়াং সিকিয়াং, এশিয়ার দীর্ঘতম নদী, যেটি চীনে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম দেশ হলো রাশিয়া। অপশন ডি, রাশিয়া হলো বৃহত্তম দেশ। পরবর্তী প্রশ্ন, কেরাকাস কোন দেশের রাজধানী? কেরাকাস কোন দেশের রাজধানী? কেরাকাস কোন দেশের রাজধানী? কেপি দু হাজার বাইশে পড়েছে। কেরাকাস হলো ভেনিজুয়েলার রাজধানী, হলো কেরাকাস ভেনিজুয়েলার রাজধানী। পরবর্তী প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হলো অপশন বি, ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। অ্যানেমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয় এবং হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয় এবং থার্মোমিটার যন্ত্রের সাহায্যে উষ্ণতা মাপা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের ইলেকট্রনিক শহর কোনটি? ভারতের ইলেকট্রনিক শহর কোনটি? সঠিক উত্তর হলো বেঙ্গালুরু হলো ভারতের ইলেকট্রনিক শহর বা সিলিকন ভ্যালি বলা হয় এই বেঙ্গালুরুকেই। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শুষ্কতম স্থান কোন মহাদেশে অবস্থিত? পৃথিবীর শুষ্কতম স্থান কোন মহাদেশে অবস্থিত? কেপি দু হাজার বাইশ। সঠিক উত্তর হলো দক্ষিণ আমেরিকায়। দক্ষিণ আমেরিকায় এই শুষ্কতম স্থান অবস্থিত। এটি মূলত চিলির আটাকামা মরুভূমিতে এটি সবচেয়ে শুষ্কতম স্থানটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হলো মেঘালয়ের রাজধানী শিলং, অপশন সি শিলং। পরবর্তী প্রশ্ন, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ দাও। জৈব বিপর্যয়ের একটি উদাহরণ হলো option C COVID nineteen, COVID nineteen যেটা দু হাজার কুড়ি সালে শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গম স্থলে অবস্থিত? হলদিয়া নদী কোন দুটি নদীর সঙ্গমস্থলে গঠিত? সঠিক উত্তর হলো অপশন বি হলদি এবং হুগলি নদীর সঙ্গমস্থলে এই হলদিয়া বন্দরটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর? সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর? পিএসসি দু হাজার তেইশ। সঠিক উত্তর হলো নর্মদা নদীর উপর সর্দার সরোবর বাঁধটি অবস্থিত নর্মদা নদীর উপর। পরবর্তী প্রশ্ন, ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? এটাও পিএসসি দু হাজার তেইশে পড়া প্রশ্ন। সঠিক উত্তর হলো অপশন সি জামশেদপুরকে ভারতের পিটসবার্গ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কচ্ছের রান কোন রাজ্যে অবস্থিত? কচ্ছের রান কোন রাজ্যে অবস্থিত? এটাও পিএসসি দু হাজার তেইশ। সঠিক উত্তর হলো গুজরাট রাজ্যে কচ্ছের রান অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর হলো শ্রীরামপুর, অপশন বি, শ্রীরামপুরে প্রথম কাগজ কল স্থাপিত হয়। এবং প্রথম পাট কল স্থাপিত হয়েছিল রিষড়ায়, পাট কল স্থাপিত হয়েছিল পাট কল। পরবর্তী প্রশ্ন, বাতাসের গতি পরিমাপক যন্ত্র কোনটি? বাতাসের গতি পরিমাপক যন্ত্রের নাম হলো অপশন বি, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বাতাসের গতি এবং ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর চাপ, হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা, থার্মোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর উষ্ণতা মাপা হয়, বায়ুর নয় মানে উষ্ণতা মাপা হয়। পরবর্তী প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়ায় গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত। এটা যদি অস্ট্রেলিয়া হয়, অস্ট্রেলিয়া হয় এটা যদি এই অবস্থায় এই অঞ্চলে অর্থাৎ উত্তর পূর্ব অস্ট্রেলিয়ায় গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো মণিপুরে লোকটাক হ্রদ অবস্থিত মণিপুরে। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম শৃঙ্গ হলো আনাইমালাই পর্বতের আনাইমুদি হলো দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম পর্বত শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ চীন সাগরে ঘূর্ণিঝড়কে কি বলা হয়? দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন, অপশন বি টাইফুন। আর হ্যারিকেন বলা হয় ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়। আর টর্নেডো আমেরিকায় টর্নেডো বলা হয় এবং ভারত বাংলাদেশে সাইক্লোন বলা হয়। পরবর্তী প্রশ্ন, আমাজন অববাহিকা কোন জলবায়ু অঞ্চলে অবস্থিত? আমাজন অববাহিকা কোন জলবায়ু অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে আমাজন অববাহিকা অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? সঠিক উত্তর হলো তেহেরি বাঁধ হলো ভারতের সর্বোচ্চ বাঁধ, যেটি উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর উপর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হলো অপশন সি হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারী, কেপ কন্যাকুমারী ভারতের দক্ষিণতম বিন্দু মূল ভূখণ্ডের। পরবর্তী প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? এখানে ভারতের দক্ষিণতম বিন্দু, সঠিক উত্তর হলো Indira point, Indira point, great নিকোবরের ইন্দিরা পয়েন্ট। পরবর্তী প্রশ্ন, ভারতের পূর্ব রেলের সদর দপ্তর কোথায়? ভারতের পূর্ব রেলের সদর দপ্তর হলো অপশন সি কলকাতাতে ভারতের পূর্ব রেলের সদর দপ্তর। চেন্নাইয়ে দক্ষিণ রেলের সদর দপ্তর এবং মুম্বাইয়ে পশ্চিম রেলের সদর দপ্তর আর দিল্লি হলো উত্তর রেলের সদর দপ্তর।
পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম পাট কল কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম পাট কল কোথায় স্থাপিত হয়? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, রিষড়াতে ভারতের প্রথম পাটকল স্থাপিত হয়। সঠিক আঠেরোশো পঞ্চান্ন সালে রিষড়ায় এই পাটকল স্থাপিত হয়। পরবর্তী, ইরাকের রাজধানীর নাম কি? ইরাকের রাজধানীর নাম হলো অপশন বি, বাগদাদ, ইরাকের রাজধানীর নাম। পরবর্তী প্রশ্ন, তিন বিঘা করিডর কোন দুটি দেশকে যুক্ত করে? তিন বিঘা করিডর কোন দুটি দেশকে যুক্ত করে? সঠিক উত্তর হলো ভারত এবং বাংলাদেশ। এই তিন বিঘা করিডর যুক্ত করেছে ভারত এবং বাংলাদেশকে, তিন বিঘা করিডর যুক্ত করেছে। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের শান্ত মণ্ডল কোনটি? বায়ুমণ্ডলের শান্ত মণ্ডল হলো স্ট্র্যাটোস্ফিয়ার, অপশন বি স্ট্র্যাটোস্ফিয়ার, এবং ক্ষুব্ধ মণ্ডল হলো এই ট্রপোস্ফিয়ারটি হলো ক্ষুব্ধ মণ্ডল। পরবর্তী প্রশ্ন, কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? এখানে সঠিক উত্তর হলো অপশন সি, নর্মদা নদীর উপর কপিলধারা জলপ্রপাতটি অবস্থিত। আমাদের শেষ প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য হলো অপশন সি, সিকিম হলো সবচেয়ে জনবিরল রাজ্য, এবং জনঘনত্বের দিক থেকে সবচেয়ে জনবিরল রাজ্য হলো অপশন এ, অরুণাচল প্রদেশে জনঘনত্বের দিক থেকে সবচেয়ে কম জনসংখ্যা লক্ষ্য করা যায়, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে সতেরো জন লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের পঞ্চাশটি বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।